সম্মানিত দেশবাসী, আসসালামু আলাইকুম। বিল্ডিংয়ের বিল্ডিং কনস্ট্রাকশনের কাজ চলতেছে এক প্রবাসী ভাইয়ের। এখন আমার দুইটা ছেলে সকালবেলা সিহিরের হানা হাইয়া, মানে সকাল ভোরে সিহিরের হানা হাইয়া বাড়িতে আসছে, কাজ করবে, মানে কারেন্টের কাজ করতেছে। এখন পর্যন্ত বাড়ি যেতেছে না। আমি এখানে আসছি মানে একটু হেরারে দেখা যাওয়ার জন্য এবং কাজটা দেখানোর জন্য যে কাজটা করতেছে। ভিডিওটা একটু নিয়ে আসো, আমি ভিতরে ঢুকিয়ে একটু দেখানোর চেষ্টা করতেছি। এই যে ভিতরে দেখা যাচ্ছে কারেন্টের লাইনে কাজ করতেছ? হ্যাঁ, কি খবর?
ভালোই।
কি লাইন কি এটা উপরের দিকে আইছে না? হ্যাঁ, তো দুপুরে ভাত খাইতে গেল না গেলে?
যাম একটু পরে, যাম একটু পরে।
হ্যাঁ, তাহলে রোজা নাই ভেঙে লাইছ?
রোজা তো ভেঙে লাইছি।
রোজা ভেঙে লাইছে। ভাই আপনারা কিসের কাজ করেন? না
ওই পাশে রডের কাজ করে।
এদিকে আসেন না, একটু কথা বলি। আপনারা দেশের বাড়ি কোন জায়গা?
রংপুর বিভাগ, গাইবান্ধা জেলা।
রংপুর, তো তো অনেক দূরে।
জি জি জি।
তো আমরা এলাকাতে কেমনে কেমনে কিভাবে পরিচিত হইল?
মানে সাইডের কন্ট্রাক্টর বাড়ি আমার ওই জায়গায়, আমার এলাকার কন্ট্রাক্টর।
ও মানে
ও তো এই নিয়ে মানে এই এলাকা অনেক বছর ধরে আছে, দশ পনেরো বছর হবো এখানে আছে আর কি।
অনেক বছর ধরে আছে। তো আমার দুটা ছেলে তো ওই যে কারেন্টের কাজ করে, হ্যাঁ একটু কাজ টাজ দিয়ে এই এলাকাতে থাকলে।
হ্যাঁ হ্যাঁ আছে এই জায়গায় আছে।
হ্যাঁ, তুমি তো হাসতেছ? হ্যাঁ, হাসতেছো কি লেগা? এরা কারেন্টের কাজ করে না? হ্যাঁ হ্যাঁ করে। আর এদিকে ওই যে ওই পাশে আর একটা বিল্ডিং করতেছে, মানে এটা লাখ লগে। ওই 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 পাশে আছে বড় ছেলে আর এই পাশে হলো ছোট ছেলে, দুইজন দুই বিল্ডিং এ কাজ করতেছে আজকে। এই যে ওইটারও ছাদের মধ্যে মানে ওই যে ফাইভ পালাইতেছে, ওইখানে ফাইভের কাজ হইতেছে। ওইখানে আছে বড় ছেলেটা, মানে আজকে সকাল ভোর বেলা হেরা চলে আসছে। তো আমি তো বাবা, আমি তো বসে থাকতে পারতেছি না, আমি ঠিকই চলে আসলাম বলে একটু দেখে আসি ছেলেটি কি করতেছে এখানে। দেখা দেখতে আইসা একটু ভাবলাম যে বিল্ডিংটা একটু তুলে ধরি, নতুন হচ্ছে। তো উনি প্রবাসে থাকে, অনেক বছর যাবৎ প্রবাসে থাকে। তো এই যে গ্রামের পরিবেশে দোতলা বিল্ডিং আসলে অনেকই অনেকটা ভালো লাগে, অনেকটা ভালো লাগে। যাদের তৌফিক আছে এরা দোতলা করতেছে, মানে এরা দুই ভাই, ওই পাশে যে বিল্ডিংটা করতেছে আপন ভাই, এই পাশে যেটা করতেছে এরা মানে দুই ভাই দোতলা বিল্ডিং করতেছে। তো সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, এই কামনা করি। আসসালামু আলাইকুম।